হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো ভাবলাম যে অনেক দিন হলো কালী পুজোর তারপরে দুর্গাপুজোর ব্লগ দিয়েছি, কিন্তু কোনো বাড়ির ব্লগ দেওয়া হয়নি। সো ভাবলাম যে আজকে একটা মিষ্টি বাড়ির ব্লগ দেওয়া যাক, আর আমি কী কী করছি সে সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করা যাক। আর এখন বেলা বাজে বারোটা, অনেক লেট করে ব্লগটা আমি শুরু করছি। ভাবছিলাম যে কোনো ব্লগ দেবো না, তো অনেকক্ষণ পরে ভাবলাম যে একটা ছোট্ট করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করা যাক। তো আমি কী কী করছি না করছি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখন আমি রান্না করছিলাম, তো রান্না আমি কি কি আয়োজন করেছি, খুব সামান্য রান্না হচ্ছে আজকে আমাদের, বেশি কিছু মেনু হয়নি। তো যতটুকু হচ্ছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো চলো আজকের আমি দুপুরে মানে আমাদের কী কী রান্না হচ্ছে সে সমস্ত তোমার সাথে শেয়ার করি। আর আমাদের জামা কাপড়ের বাড়িতে কালকে অনেক জামা কাপড় গুছিয়েছে দেবো, তো সেগুলো তোমাদের সাথে দেখাবো। আমি আগে দেখাই ফার্স্ট টাইম কি রান্না করছি। দেখতে পাচ্ছ এটাতে ভাত হচ্ছে, আর এখানে আমি ডিম আর আলু দিয়েছি, দুটো ডিম দিয়েছি আর আলু দিয়েছি, দিয়ে ভাত হচ্ছে ফুটছে। এখানে কি হচ্ছে সেটাও দেখাই। এখানে হচ্ছে আমার লাউয়ের তরকারি বসিয়েছি আমি, ঠিক আছে। এখানে মাছে নুন হলুদ মাখানো আছে, এই দেখো পাঁচ পিস মাছ আছে, আর হয়ে গেছিলো। এখানে পাঁচ পিস মাছ আছে। আর এখানে আছে দেখিয়ে দিই, এখানে আছে কালকের পায়েস আছে, কালকে অনেকটা পায়েস হয়ে গেছিলো, সো অতটা তো কেউ খেতে পারবে না, সেজন্য আজকের জন্য রাখা আছে। আর এটাতে আছে দুধ আছে, কালকে অনেক দুধ নেওয়া হয়েছিল সেজন্য দুধও রয়ে গেছে। আর এখানে আছে পাঁপড়, তো অনেক দিন আট দশ দিন আগে পাঁপড় কেনা হয়েছিল, তো সে পাঁপড় কিছু বেঁচে গেছে, তো ভাবলাম যে এগুলো একটু রোদে দেওয়া যাক। সো আমি পাঁপড়গুলো রোদে দিতে যাবো, তো চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক আমাদের ছাদটা। আর আমার এখন শীতকালে ছাদে যেতে ভীষণই ভালো লাগে, আর এখন হালকা হালকা শীত পড়ে গেছে, সো আমি এখন ছাদে যাচ্ছি পাঁপড় রোদে দিতে। পাঁপড়গুলো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি তাই না, পাঁপড়গুলো আমি রোদে দেবো। এই যে ছাদ চলে এসেছি, এইখানে থাক পাঁপড়গুলো। দেখতে পাচ্ছ কালকে আমি এক ছাদ জামা কাপড় রোদে দিয়েছিলাম, সেগুলো আমার এখনও গোছানো হয়নি জানো। সো আমি আবছা আবছা লাগছে রোদের জন্য লাইটটা, সেগুলো আমি বিকালবেলাতে বা সন্ধ্যেবেলাতে গোছাবো জামা কাপড়গুলো। তোমাদেরকে দেখাই যে কতগুলো আমাদের, এই যে আমার রুম, এটা লাইটটা অন করে দিয়েছি, দেখতে পাচ্ছ? জামা কাপড়ে পুরো রুমটা ভর্তি হয়ে গেছে। এখানে আছে নতুন জামা আছে, আর এর বেশিরভাগ নতুন জামাগুলোই আছে, এখানে আছে পুরনো জামা। ঘরটা এত অগোছালো হয়ে আছে যে কি বলবো। চলো লাইট অফ করে দিয়ে। আর হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, এই ব্লুটুথটা কেনা হয়েছে আমার কিছু পাঁচ ছ দিন আগে। এই ব্লুটুথটা তো কেনা হয়েছে বলে তোমাদের সাথে শেয়ারও করে দিলাম, তাই না? আর এই রুমটাতে আমাদের কিছু জামা কাপড় কালকে গুছিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ? এখানে আছে দোকানে, আর মা আমাদের দোকানকে নিয়ে গেছে। চলো দরজাটা দিয়ে দিই। এবার হচ্ছে আমার রান্নাঘরে। তো চলো এখনকার মতন দেখিয়ে দিলাম, আর আসছি কিছুক্ষণ পর ফিরে। আর হ্যাঁ হ্যাঁ ফুলকপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ফুলকপিটা দেখিয়ে দিই। এই যে এই যে ফুলকপি আর দুটো টমেটো। তো আজকের মেনু আমি কী কী করতে চলেছি সেটা তোমাদের সাথে দেখাবো আমি পরে, রান্না করার পরে দেখাবো যে আমি কি কি রান্না করেছি। চলো আসছি কিছুক্ষণ পর।
হাই ফ্রেন্ডস, তো বিকালবেলা এখন, আর আমি আমাদের নিচে মানে আমাদের গাছ ছিল অনেকগুলোই, তো সেই গাছগুলোকে কীরকম হয়ে গেছিলো, তো সেগুলোকে মানে কাজের ফাঁকে গাছগুলো মানে পরিচর্যা করা হয়নি। তো আজ ভাবলাম যে সব গাছগুলোকে ছাদে রেখে দিই। আর এই যে গোলাপ গাছগুলো দেখছি, এগুলো অনেক বড় বড় ডাল পালা হয়ে গেছিলো, তো সেগুলোকে শর্ট করে কেটে দিয়ে, আর সেই জন্য আমার হাতেও কিন্তু খুব জ্বালা করছে, কাটা গেছে, তো হয়তো কেমন দেখতে পাচ্ছেন খুব কাটা গেছে, জ্বালা করছে আমার হাতে, আর কাটাও ঢুকে গেছে, এই যে এইখানটায় কাটা ঢুকে গেছে, কালো কালো দেখতে পাচ্ছ কাটাটা আছে কিন্তু গোলাপ কাটা।
লিচু গাছ দেখো না।
সো এইসব বাগাবাগি করার জন্য হাতে কাটাও ফুটেছে, খুব ভালো লাগছে। তো আমি আরও কিছু গাছ কিনে নিয়ে আসবো, দিয়ে এরকমভাবে লাগাবো, খুব ভালো লাগবে। তো ভাবলাম যে আমি যেহেতু এগুলো করছি তোমাদের সাথে একটু অল্প করে শেয়ার করে দিই। তো চলো আসছি কিছুক্ষণ পর ফিরে, ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আসছি। আমার ভিডিওগুলো কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে আমাকে একদমই ভুলো না। আমার ভিডিওগুলো কার কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। বিকেলবেলাতে চা করছিলাম আর সে পাঁপড়গুলো রোদে দিয়েছিলাম, সেই পাঁপড়গুলো ভাবলাম যে ভেজে নিই, তো ভেজে নিলে খাওয়া হয়ে যাবে, নয়তো নষ্ট হয়ে যাবে, তাই না? কোনো জিনিসই নষ্ট করা উচিত নয়। আর আমি সেরকমভাবে কোনো কিছু খেতে পারি না, আমি অল্প স্বল্প খাবার খাই, সেই জন্য আমাদের না সব খাবারই আমাদের মানে অনেকটা করে থেকে যায়, তো সেগুলো আমি অল্প অল্প করে খাই। সেই জন্য আমি দেবুর কাছে খুব বকাও পাই যে তুমি কোনো জিনিস খাও না, রেখে দাও, খাবার খাবে, তাই না? আর যেটা আমি বলি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে এনে দেয়। আমার যদি কোনো কিছু খেতে না ইচ্ছে করে, আমি যদি ওকে বলি তাহলে ও কিন্তু আমাকে এনে দেয়, সেটা বলবো না। আমি বরং খেতে যাই না, আমার ফল আমার ফ্রিজে পচে যায়, নষ্ট হয়ে যায়, সেই জন্য বকা পাই আমি, আমার মাও বকে সেই জন্য। তো এই ভাবলাম যে পাঁপড়গুলো ফালতু নষ্ট করবো না, ভেজে নিয়ে ভেজে নিলে চায়ের সাথে খাওয়া হয়ে যাবে, আর রাজরু তো দু চারটা করে খেয়ে নেবে। আর আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।